Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের আমার রেসিপিতে থাকছে লইট্টা শুটকি ভুনা রেসিপি। লইট্টা শুটকি ভুনা যেমন গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, ঠিক তেমনই কিন্তু রুটি বা পরোটার সাথেও খেতে ভালো লাগে। তো চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে এখানে আমি লইট্টা শুটকিগুলোকে ভালো করে কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমরা অনেকেই কিন্তু অনেকভাবে লইট্টা শুটকি ভুনা করে থাকি। আমার রেসিপিটা ফলো করে সম্ভব হলে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি শুটকিগুলা। আর এখন আমি মাঝারি আছে শুটকিগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিব। শুটকিগুলা কিন্তু ভাজার সময় ভালো একটা সুঘ্রাণ বের হয়। এখন আমি দিয়ে দিলাম কিছুটা পানি, আর দুই মিনিটের জন্য এটা আমি রেখে দিব, যাতে শুটকির যে ময়লাগুলো থাকে সেগুলো চলে যায়। এর মধ্যে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব, যেসব আপু এবং ভাইয়ারা আমার রেসিপিগুলো বা ব্লগগুলো দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সম্ভব হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা রান্না করা সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কেটে রাখা রসুন। ভালো করে একটু ভেজে এখন দিয়ে দিব প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব পাঁচ ছটার মতো কাঁচামরিচ। এখন একটু সময় নিয়ে ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি সাথে। অনেকেই সরিষা তেল দিয়ে শুটকি বোনা করে থাকে, আমার কাছে মনে হয় রান্না করা সয়াবিন তেল দিয়েই শুটকি বোনাটা খেতে একটু বেশি ভালো লাগে। ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দেব। শুটকিগুলো দেওয়ার পরও একটু সময় নিয়ে ভেজে নিব। শুটকি কার কার পছন্দ সম্ভব হলে কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারেন। এখন এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুনটা দেওয়ার পরও কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি দিয়ে দিব আরও সামান্য কিছুটা লবণ, আর দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো আর এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো। শুটকি বোনাটা আমার কাছে একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, আপনাদের কাছেও আমার মনে হবে হয় আর কি যে ঝাল ঝাল খেতে আপনাদেরও ভালো লাগে, তার জন্য কিন্তু আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন এক সামান্য একটু পানি দিয়ে শুটকিগুলো কষিয়ে নিব। শুটকিগুলো আমার কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন আমি পাঁচ মিনিটের জন্য আবার ঢেকে দিব। প্রায় পাঁচ মিনিট পর আমার শুটকি বোনাটা কিন্তু হয়ে গিয়েছে। আপনাদের কাছে আজকে আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন, আর কে কোন ধরনের রেসিপি চান সম্ভব হলে আমাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আজকের আমার রেসিপি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।